আদালত বর্জন, আমরা যাব না। যদি এই আদালত বর্জনের কারণে কোনো মামলা, কোনো ক্ষতি হয়, সম্পাদক হিসাবে এই দায় দায়িত্ব I like to take. আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে যাব এবং আগামী 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কোনো আইনজীবী আদালতে যাবে না, আদালত বর্জন হবে। সরকার বাংলাদেশের 18 কোটি মানুষকে আজকে মুখোমুখি করেছে। ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের সুপ্রিম কোর্ট আয়োজিত আজকের জাতির এই সন্ধিক্ষণে এই আইনজীবীদের সমাবেশে ইতিমধ্যেই ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রত্যেকেই বক্তব্য আপনারা শুনেছেন। এই কেয়ামতের মধ্যে ময়দানে, যুদ্ধের ময়দানে 18 কোটি মানুষের তার গণতান্ত্রিক অধিকার, আইনের শাসন, সাংবিধানিক অধিকার, মানবাধিকার অধিকার আজকে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। নেপোলিয়ন একটি কথা বলেছিলেন, "War is nothing but it is a continuation of politics." রাজনীতির চূড়ান্ত ধারাবাহিকতাই এই যুদ্ধ। আজকের এই যে যুদ্ধ, দানবীয় সরকার 18 কোটি মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকারের বিরুদ্ধে ঘোষণা করেছেন, আজকে আমাদের যেই বাংলাদেশকে আমরা স্বাধীনতা যুদ্ধের ময়দানে সম্মুখ যুদ্ধে আমাদের প্রতিপক্ষকে পরাজিত করে একটা স্বাধীন দেশের জন্ম দিয়েছি, সেই দেশের মানবিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, আমার দেশের মানুষের অন্ন, বস্ত্র, কর্মসংস্থানের অধিকার শকুনের মতো এই দানবীয় সরকার দাবিয়ে রাখবে, এটা কোনোদিন হতে দেবে না, দিতে পারি না। হাসিনা যে যুদ্ধ ঘোষণা করেছে, এই যুদ্ধের ফয়সালা হবে আগামী 7 তারিখে। যে ভোটারবিহীন নির্বাচনের ঘোষণা দিয়েছে, এই নির্বাচন হবে না। এই নির্বাচনের মাধ্যমে তার গত 15 বছরের অবৈধ ভোটারবিহীন সরকারের আর একটি কন্টিনিউশন যেই নজির স্থাপন করতে চায়, সেই নির্বাচনে দেশে হবে না, হতে দেওয়া হবে না। ভাইরা আমার, ইতিমধ্যে জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ 66টি রাজনৈতিক দল অসহযোগ ঘোষণা করেছে। আর এই অসহযোগ এর অংশ হিসাবে আইনজীবীরা আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের বিচারিক অধিকার, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ আপনারা বলেছেন, আজকে বিচার বিভাগকে সামারিক কোর্ট মার্শালের মতো ব্যবহার করছে। সাক্ষী না নিয়ে কোনো মামলার শুনানি না করে আজকে গণহারে আজকে তাদেরকে শাস্তি দিয়ে তাদেরকে কারারুদ্ধ করা হয়েছে। নেতৃবৃন্দ বলেছেন, ডান্ডা বেড়ি মৃত্যু আসামি মৃত্যুবরণ করার পরও কারাগারে তাকে ডান্ডা বেড়ি দিয়ে তাকে রাখা হয়েছে। এই নৃশংস আচরণ আজকে শেখ হাসিনা তার এই দানবীয় সরকার আজকে জনগণের উপর চাপিয়ে দিয়েছে। ভাইরা আমার, ইতিমধ্যে আপনারা একটা স্লোগান শুনেছেন, আপনারা স্লোগান দিয়েছেন যে এখানে আমাদের এই সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করার পর দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তারা দখল করেছে। গত 52 বছরে যে সমস্ত নজির স্থাপন করেছে তার মধ্যে অন্যতম নজির হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন, আমাদের 64টি রাজনৈতিক 64টি বার অ্যাসোসিয়েশন আজকে দখল হয়ে গেছে, এখানে কোনো ভোট হয় না। সুপ্রিম কোর্টের বার দখল হয়েছে এখানে অবৈধভাবে, আজকে ফকির দুলাল আজকে আমাদের বার অ্যাসোসিয়েশন দখল করে আছে। ভাইয়ের আমার, আজকে আমি আমার বক্তব্যে শুধু এটুকু বলছি, আমি শুধু সুপ্রিম কোর্ট ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের আহ্বায়ক নয়, সবচেয়ে বৃহত্তম আইনানুগভাবে সুপ্রিম কোর্টের সংবিধান অনুযায়ী তলবি সাধারণ সভায় এই হল রুমে 30শে মার্চ আমরা এখানে যেহেতু বারে কোনো নির্বাচন হয় নাই, বারে আমরা অ্যাডহক কমিটি আমরা গঠন করে সেই অ্যাডহক কমিটির সম্পাদক হিসাবে আমাকে দায়িত্ব করা দেওয়া হয়েছে। আজকে ওই সম্পাদক হিসাবে আজকে আমি ঘোষণা করতে চাই, আদালত বর্জন আমরা যাব না। যদি এই আদালত বর্জনের কারণে কোনো মামলা কোনো ক্ষতি হয়, সম্পাদক হিসাবে এই দায় দায়িত্ব I like to take. আমি মাননীয় প্রধান বিচারপতির কাছে যাব এবং আগামী 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কোনো আইনজীবী আদালতে যাবে না, আদালত বর্জন হবে। আর ওই সিসকা চোর ফকির দুলাল ইতিমধ্যে তারা এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানিমূলকভাবে মিছিল করছে। ইতিপূর্বে এই উচ্ছৃঙ্খল ফকির দুলালের দল প্রধান বিচারপতির দরজায় আঘাত করেছে, লাথি মেরেছে। যারা লাথি মেরেছে তারা আজকে উচ্ছৃঙ্খল আচরণ করে বিচারালয়ে আজকে শান্তি বিঘ্নিত করতে চায়। ভাইরা আমার, আগামী 2 তারিখ আমরা এই আদালতের কর্মসূচি বর্জনের আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের supreme court ad hoc committee শুধু নয়, এখানে সমস্ত রাজনৈতিক দলের আইনজীবী সংগঠন, সংবিধান সংরক্ষণ কমিটি সহ প্রত্যেক স্তরের নেতাকর্মী আমরা সক্রিয় থাকব। আদালত বর্জন হবে। শেখ হাসিনার দখলদারি সরকার অবশ্যই তাকে পদত্যাগ করে নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। আমরা আজকে
তারিখ বলেন, 1 জানুয়ারি।
আগামীকাল 1 জানুয়ারি সকাল 11টায় 1 থেকে 1টা পর্যন্ত আমরা প্রত্যেক রুমে রুমে আমরা ইউনাইটেড লয়ার্স ফ্রন্টের পক্ষ থেকে আমরা যে লিফলেট প্রণীত হয়েছে এবং গণসংযোগ প্রত্যেক আইনজীবীর দ্বারস্থ হব, যাতে আমাদের বিজ্ঞ আইনজীবীরা কোনোভাবেই এই আদালতে তারা আমাদের অসহযোগ আন্দোলনের মধ্যে তারা কেউ যেন সেখানে মধ্যে আদালতে অংশগ্রহণ, বিচার কার্যে অংশগ্রহণ না করেন।
1 থেকে 1টা পর্যন্ত,
এবং আমরা মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের কাছেও আমাদের অ্যাডহক কমিটির পক্ষ থেকে আমরা একটা চিঠি দেব এবং আগামীকাল
1টায়।